হয়ে যে দয়া নেই যার, বাঘের ডাক যা মরে, যার স্বামী নেই,
স্বামী।
নেই।
বেশ, পরেরটা।
খাবার যোগ্য, খাবার অযোগ্য, পান করার ইচ্ছা, অল্প কথা বলে যে, বিড়ালের ডাক, অনেকের মধ্যে একজন, জানবার ইচ্ছা, বিদ্যা আছে যার।
বেশ, হ্যাঁ, ওকে। তোমার নাম কি?
জুনাইরা মুনতারিন।
তুমি কোন ক্লাসে পড়ো?
প্লে।
প্লে। তোমার স্কুলের নাম কি?
নৌপরিবার শিশু নিকেতন খুলনা।
খুলনা। আচ্ছা দর্শক, আপনারা দেখলেন যে প্লে শ্রেণীর শিক্ষার্থী তার reading capacity যে কতটুকু মজবুত, আমার বিশ্বাস হচ্ছিল না। আমার কাছে হাতের লেখা শিখে বর্ণমালা হ্যান্ডরাইটিং একাডেমির সে একজন নিয়মিত ছাত্র এবং তার বাবা আমার পাশে আছেন। অবশ্য এই জুনারের বাবা। তা আসলে দাদা, এই যে রিডিং ও মানে পড়তে পারে আপনি তো বললেন, আর আমি তো সচক্ষে না প্রত্যক্ষ দৃষ্টিতে দেখতে পেলাম। তো এর কাহিনীটাকে আপনি একটু বলেন।
আসলে ছোটবেলা থেকে
আচ্ছা, এবার বলুন দাদা, ওর কাহিনীটা কি, রহস্যটা কি?
আসলে যখন থেকে ও একটু খেলাধুলা করা শুরু করছে, তো আমরা ওকে ছোট ছোট বই কিনে দিতাম, স্পেশালি বিভিন্ন গল্পের বই, মজার বই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ও অনেক বই ছিঁড়ছে, আমার প্রচুর বই ছিঁড়ছে।
আচ্ছা
দেখা যাচ্ছে যে এই পর্যন্ত শখানেক বইয়ের উপরে ছিঁড়ছে। আমাদের ঘরে প্রতিদিন কাগজের টুকরা, অনেক কাগজের টুকরা, কারণ বই পেপার যা পাইতো সে সামনে নিয়ে বসে থাকতো আর ছিঁড়তো।
আচ্ছা
এইভাবে এভাবে আস্তে আস্তে। আর আমরা স্পেশালি খাওয়ার সময় ওর সাথে অনেক বই নিয়ে গল্প করছি, হ্যাঁ, বই পড়ছি, গল্প করছি, এভাবে মোটামুটি ও শিখে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর এখন তো মোটামুটি নিজেই নিজেই পড়তে পারে। আর সবচাইতে চেষ্টা করছি আমরা ডিভাইসটাকে অ্যাভয়েড করার জন্য, মোবাইল ডিভাইসটাকে অ্যাভয়েড করার জন্য সবচাইতে বেশি চেষ্টা করছি।
মোবাইল ডিভাইসটা।
আলহামদুলিল্লাহ একেবারে 100% পারছি তা বলতে পারবো না, বাট অনেকটাই পারছি।
আচ্ছা, আর আমার এখানে এসে থেকে যে আমি নিয়ম শৃঙ্খলা শেখাই, তার প্রধান শত্রু হচ্ছে যেটা মোবাইল। আমি প্রত্যেকের বলি যে আমার কাছে পড়তে গেলে মোবাইল ধরা যাবে না। আসলে এটা ভালো লাগলো, আপনাকে স্পেশাল thanks জানাচ্ছি।
আর সত্যি কথা আপনার এখানে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে বাচ্চাদের হাতের লেখা তো শিখান, সেটা তো ঠিকই আছে, কিন্তু এক্সট্রা যে নিয়মগুলো শিখান, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। আর হাতের লেখা।
যেহেতু আমি একজন শিক্ষক, সেই হিসেবে চেষ্টা করি আসলে তাদেরকে সেই নিয়ম শৃঙ্খলা এবং ধর্মীয় অনুশাসনগুলো শেখানোর। যাই হোক, আচ্ছা, এতক্ষণ কথা বলছিলাম জুনায়রার মানে তার গর্বিত বাবার কাছে যে আসলে এই রিডিং পড়ার যে মানে দুর্লভটুকু কি করে তৈরি হলো।
ধন্যবাদ স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
তা আসলে আমরা শুনলাম যে ছোটোবেলা থেকে তার অসংখ্য বই পুস্তক তার সামনে দেওয়া হতো এবং শিশুরা অনুকরণ। এই যে শিশুরা, যে কজন শিশু আমার পাশে আছে, আমরা দেখতে পাচ্ছি আমার একাডেমিতে আজকের রবিবার 18ই আগস্ট আমরা অবস্থান করছি। আজকে যারা হাতের লেখা শিখতে এসেছে তার মধ্যে জুনারা অন্যতম। সে প্লে ক্লাসে পড়ে, তারপরেও যে একটা মানে পড়ার যে যোগ্যতা, এই বয়সে সে মানে যোগ্যতা অর্জনগুলো করেছে, এটা আমার কাছে একটা মানে অবিশ্বাস্য ছিল। কিন্তু আমি তাকে একটা মানে ক্লাস ওয়ানের একটা বাংলা বই তার সামনে দেওয়ার পরে সেটা আমি তার প্রমাণ পেলাম যে সে কতটুকু পারে। এখন আপনাদের সামনে আমি যে কোনো একটি শব্দ বলছি। জুনারা, বলো তো এটা কি?
লাখো শহীদের।
লাখো শহীদের। আসলে এটাই একটা ব্যাপার এবং আপনারা দেখে অভিভূত হবেন এবং তাকে আসলে মানে দেখারও স্বাদ জাগবে যে এতটুকু এই বয়সে, অর্থাৎ মানে 4.5 বা কত, 4.5 বছর সে reading capacity, সে যে কোনো বই বাংলা সব পড়তে পারে, এমনকি যুক্ত বর্ণেরও। তো অনেক ভালো লাগলো এবং তার জন্য অনেক দোয়া আশীর্বাদ করবেন আপনারা সবাই মিলে যে এবং বর্ণমালা হ্যান্ডরাইটিং একাডেমির মানে বড় একটা সম্পদ। এবং আমি তার মানে তার এই যোগ্যতার মানে মাপকাঠিতে আমি তার পিছনেও আমিও চেষ্টা করব আমার যতটুকু সাধ্য আছে। তার বাবা একজন টিচার এবং সে যথেষ্ট এগিয়ে চলেছে। তা জুনারা, তুমি সবাইকে একটু বাই বাই করে দাও। বাই বলো, বাই বলো।
টাটা বলো।
হ্যাঁ, বাই বলো। বলো, টাটা বলো, টাটা বলো।
টাটা বলো, টাটা বলো।
আসলে ও তো অনেক ছোট। তুমি সালাম দাও, জোরে একটা সালাম দাও।
আব্বু, বলো, বলো, বলো মা, ভালো হবে।
বলো।
সবাই দেখবে, তোমার আম্মুকেও দেখাবো।
হ্যাঁ, বলো।
বলো, হ্যাঁ, বলো।
সালাম দাও।
বলো, আসসালামু আলাইকুম।
আমি যেমন সালাম শিখিয়েছি, বলো আসসালামু আলাইকুম।
স্যার কথা বলবে না মা, বলো তোর নাম ভালো মা, একটু বলো।
জোরে বলো। বাই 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 দাও, বাই বাই। হ্যাঁ, বাই বাই দাও, হাতে বলো।
হ্যাঁ, হাত দিয়ে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা, হাত দিয়ে টাটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, বলো আল্লাহ হাফেজ বলো। হ্যাঁ, ওকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে জুনারার জন্য আমরা মানে বেশ সময়টা খুব ভালো লাগলো। আপনারা সবাই তাকে দোয়া এবং আশীর্বাদ করবেন।